বন্ধুরা, আজকে আমি একটা পাহাড়ি গান করবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটা বহুত ডাউন হয়ে যাচ্ছে বন্ধুরা, আপনারা শেয়ার লাইক করে তুলে দেবেন। আমি পাহাড়ি ও পাহাড়ি পাহাড়ি ও পাহাড়ি রে, পাহাড় পর্বত নদী নালা যতই দেখি লাগে বালা, তুমি তোমার পরি তুমি পাহাড়িওয়ালা। পাহাড় পর্বত নদী নালা যতই দেখি লাগে বালা, তুমি তোমার পরি তুমি পাহাড়িওয়ালা। তুমি সিলেটি সুন্দরী ও সুন্দরী ও সুন্দরী, তুমি সিলেটি সুন্দরী। পাহাড় পর্বত নদী নালা যতই দেখি লাগে বালা, তুমি তোমার পরি তুমি পাহাড়িওয়ালা। এ পাহাড় পর্বতে নদী নালা যতই দেখি লাগে বালা, তুমি তোমার পরি তুমি পাহাড়িওয়ালা। এ বাঁদর পাখির সাথে গান গাও গো, আমি নয়তো কোনো পাহাড়ে, পাহাড় পর্বতে ঘুরি গো, সুরমা নদীর তীরে আমার বাড়ি গো। তুমি নয়তো কোনো পাহাড়ি, পাহাড়ে পর্বতে ঘুরি গো, সুরমা নদীর তীরে আমার বাড়ি গো। ও তুমি নাই তো কোনো দোষ গো, দেখাও বেহুশ গো।
দেখলেন বন্ধুরা, আমার ছোটো বাগনা কত মধুর সুরে, কণ্ঠের সুরে একটা গান গেয়েছে। তো যদি তার গানটা শুনে আপনাদের ভালো লাগে, একটু পরিমাণ চুল পরিমাণ যদি ভালো লেগে থাকে, তাহলে আপনাদের বন্ধু বান্ধবদেরকে কাছে শেয়ার করে দেবেন, প্রচার করে দেবেন ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করে যাবেন, করতে কিন্তু ভুলবেন না। তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।